আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমাদের আজকের পর্ব। দর্শক শ্রোতা, আজ আমরা রয়েছি যশোর জেলার চৌগাছার গরুর হাটে। এটা বিশাল বড় ঐতিহাসিক একটা হাট, সপ্তাহে দুই দিন হয়ে থাকে, প্রতি শুক্রবার ও সোমবার। আজ রয়েছি শুক্রবারের হাটে, আর দেখাবো কিছু আপনাদেরকে মাংস উৎপাদনের গাভী গরু, যেই গরুগুলো আসলে দক্ষিণবঙ্গে চৌগাছা হাট, সাত মাইল হাটে বেশি পরিমাণে আমদানি হয়। জানাবো কেমন দামে বেচা কেনা চলছে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো ভাই।
কুরাস গাভী কত চাচ্ছেন?
জি ভাই, এ চাচ্ছি বাষট্টি ভাই।
বাষট্টি। এই যে গাভীটা মূলত কুরাস জাতের একটা গাই, বাষট্টি হাজার টাকা চাওয়া দাম, বাষট্টি হাজার টাকা।
পেজের নাম কি?
তো ভাই দাঁতে আছে কয়টা?
ছ দাঁত ভাই।
ছয় দাঁত। কত হলে ছাড়া যায়?
এখন গ্যারান্টি তো বলা যায় না ভাই, ওই ষাট।
টার্গেট দেন একটু। ষাট। মূলত ষাট বেচা কেনার নিয়ত চৌগাছার গরুর হাট থেকে ষাটই বেচা কেনা করার নিয়ত। এই যে এদিকে একটা দেশি গাভী, সাদা গরু। কাকা কত চাচ্ছিলেন বেচা কেনা?
চারশো বাহান্ন।
কাকা
ও চল পঁয়তাল্লিশ।
চল্লিশ পঁয়তাল্লিশ, চল্লিশ পঁয়তাল্লিশ মূলত বেচা কেনার নিয়ত। তারপরে বাজার বুঝে খদ্দেরের উপরেই নির্ভর করে আসলে কি টাকায় বেচা কেনা হবে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। ভাই কি অবস্থা বাজারের?
বাজার অবস্থা খুব ভালো দেখছেন ভাই।
ভালো দেখছেন না? কয়টা ছিল?
তিনটে ছিল, একটা বেশি আর দুটো আছে।
একটা বেচছেন। সবাই একটু বেশি বেশি বেচছে আজকে। আজকে ধরা খেয়ে গেছেন কেন ভাই?
আরে খেতে লেগে কিনে বাস বাস যাচ্ছে ভাই।
ও ভাই খেতালে গরু কিনছেন না? ও ভাই বাজার তো চড়া চড়া বলছে সবাই,
না ভাই, আমাদের বাজার একটু নর্মাল ভাই।
তাই না? জোড়াই কেমন চাওয়া ছিল?
এ দাম চাচ্ছে ভাই পঁচানব্বই
পঁচানব্বই। দর্শক এই যে এক জোড়া গরু আপনারা দেখতে পাচ্ছেন, দেশি মডেলের গাভী, আসলে ছোট ছোট গাই। অনেক খামারি একেবারে লো বাজারের গরু দেখতে চান, তাদের জন্য এই ভিডিওটি। দেশি মডেলের গাভী দেখাবো আজকের পর্বে সব। ভাই কত হলে ছাড়া যায়?
ভাই। এটা হলো গা পঁয়তাল্লিশ ভাঙতে বলছে বুঝেছেন, আর এটা সাঁত্রিশ বলেছে।
আচ্ছা, এই যে এই কোনোটা সাঁইত্রিশ বলছে, সাঁইত্রিশ, আর এটা মূলত পঁয়তাল্লিশ ভেঙে দাম হচ্ছে, পঁয়তাল্লিশ সাঁইত্রিশ। দেখা দেখি দরদাম চলতেছে।
একেবারে ছোট ছোট গাভী। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি নাকি আপনার বাবার গরু?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, ওই তোমার চাচা আছে।
ও চাচা, কাকা আসেন একটু। কয়টা আজকে? ক্যামেরার সামনে আসেন।
দুটো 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 দুটো
দুইটা আছে। বাজার কেমন কাকা? দাম দর হচ্ছে?
আচ্ছা, খুব একটা ভালো।
জয় কেমন চাওয়া ছিল?
আছে সত্তর আছে, আটষট্টি আছে, পঁয়ষট্টি আছে, যার যার পছন্দ নেই।
বিভিন্ন রকম বলছে। আর আপনার চাওয়া ছিল সত্তর, আশি চাইছেন।
এখন বিক্রি আমি চাইছি তো আশি হাজার,
এখন নিয়ত করেছেন কেমন কাকা? টার্গেট আনছেন কেমন?
নিয়ে পঁচাত্তর হলে দিয়ে।
পঁচাত্তর হলে। এই যে এক জোড়া গরু দর্শক, ছোট ছোট গাভী গরু, মূলত পঁচাত্তর হলে বেচা কেনার নিয়ত। আটষট্টি, সত্তর, সাতষট্টি দাম হচ্ছে, বিভিন্ন রকম দাম হবে, কিন্তু বেচা কেনার নিয়ত আসলে পঁয়ষট্টি। তারপরে সর্বশেষ বাজার বুঝে বেচা কেনা হয়ে যাবে। এই যে এইদিকে একটা, এটা মূলত দেশি গাভী, মাংস উৎপাদনের উপযোগী গাভী গরু। কি কাকা বেচা কেনা চলছে?
না না,
ও আচ্ছা, আপনার এই বড়টা কেমন চাচ্ছিলেন বেচা কেনা কাকা?
পঁয়ষট্টি চাষ, ওই বেচা কিনা পঞ্চান্ন ছাপ্পান্ন।
পঞ্চান্ন ছাপ্পান্নতে। এই যে গরুটা আপনারা দেখতে পাচ্ছেন, পঁয়ষট্টি হাজার টাকা চাওয়া দাম, পঞ্চান্ন ছাপ্পান্নতে বেচা কেনা হয়ে যাবে। পঞ্চান্ন ছাপ্পান্ন। চৌগাছার গরুর হাট থেকে মাংস উৎপাদনের উপযোগী গাভী গরু। এই যে এক লটে তিনটা গরু আছে, এই তিনটা গরুর দাম দরও আপনাদেরকে জানাবো।
আল্লাহ না হলে জোরের কাজ।
আসসালামু আলাইকুম। কি হারে বাবা, ব্যস্ত ব্যস্ত। এদিকে একটা দেশি গাভী। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি ভাই।
কত চাচ্ছিলেন
চাচ্ছি পঞ্চাশ বাহান্ন, ওই পঁয়তাল্লিশ ছেচল্লিশ দিয়ে দেবো।
বেচা কেনা ভাই? পঁয়তাল্লিশ ছেচল্লিশ, পঞ্চাশ বাহান্ন মূলত চাওয়া দাম। পঁয়তাল্লিশ ছেচল্লিশ তো নিয়ত নাকি?
হ্যাঁ,
বাজার বুঝে কম আছে।
এখন বেচা কিনা কাছে একটা নিট কথা কি বলা যায়?
আচ্ছা আচ্ছা, বাজার বুঝে কিছুটা কম বেশি হতে পারে।
হুম,
গাভী গরু, শুকনো হাড্ডি গাই গরুগুলো আসলে দেখাচ্ছি কি দামে বেচা কেনা চলছে। এই যে এদিকে এক জোড়া। সুপ্রিয় দর্শক শ্রোতা, এইদিকে একটা দেশি গাভী। কাকা কত চাচ্ছিলেন?
চারশো
বাষট্টি,
বাষট্টি। দাঁতে কয়টা?
দাঁতে চারটি,
চার দাঁতের গাভী, বাষট্টি হাজার টাকা চাওয়া দাম। বেচা কেনা নিয়ে আছে কেমন?
বেচা কেনা নিয়ে তো পঞ্চান্ন।
পঞ্চান্ন ছাপ্পান্ন। পঞ্চান্ন ছাপ্পান্নতে আসলে বেচা কেনার নিয়ত। সর্বশেষ বাজার বুঝেই তো বেচা কেনা নাকি? বাজার বুঝেই বেচা কেনা হয়ে যাবে চৌগাছার হাট থেকে। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকে। যে পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটি ফলো করে রাখবেন।